আটলান্টিক মহাসাগরের নির্জন জলরাশির মাঝে একটি রহস্যময় দ্বীপ, নাম লিটল সেন্ট জেমস। কিন্তু সারা বিশ্ব একে চেনে পাপের দ্বীপ হিসেবে। কি এমন ঘটত এই দ্বীপে যা আজ কাঁপিয়ে দিচ্ছে পুরো পৃথিবীকে? এই দ্বীপের মালিক ছিলেন ধনকুবের জেফ্রি এপস্টাইন। বাইরে থেকে একে জান্নাত মনে হলেও ভেতরের সত্য ছিল নরকের চেয়েও ভয়াবহ। সম্প্রতি আদালতের কিছু গোপন ফাইল উন্মোচিত হয়েছে, আর সেখানেই বেরিয়ে এসেছে রথী মহারথীদের নাম। এই ফাইলগুলোতে নাম এসেছে খোদ মাইক্রোসফট প্রতিষ্ঠাতা বিল গেটসের। তালিকায় আছেন অনেক প্রাক্তন প্রেসিডেন্ট এবং হলিউড তারকারাও। প্রশ্ন উঠছে, কেন বিশ্বের ক্ষমতাধর মানুষগুলো বারবার এই দ্বীপে ছুটে যেতেন? দ্বীপের মাঝখানে অদ্ভুত এক নীল সাদা মন্দির। কেউ বলে এটি ছিল গোপন নজরদারির কেন্দ্র, আবার কেউ বলে এখানে চলত নিষিদ্ধ সব আচার। কিন্তু এপস্টাইনের রহস্যময় মৃত্যুর পর সব সত্য কি মাটির নিচে চাপা পড়ে গেছে? ক্ষমতা আর অন্ধকারের এই মিশেল কি কখনো পুরোপুরি প্রকাশ পাবে, নাকি লিটল সেন্ট জেমস চিরকালই থেকে যাবে এক অমীমাংসিত রহস্য হয়ে?